সার্জেন্ট নাই, ঠিক আছে সার্জেন্ট। এখন ট্রাফিকেও মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে যে ট্রাফিকও এখন কাগজ চায়, মানে ওনাদেরকে আসলে এই পারমিশন কে দিছে আল্লাহই জানে। ওনারা মানে বাংলাদেশ তো আসলে কিছু বলার নাই, যে একটু যখন দেখতেছে যে মানে খাওয়ার একটা কি বলে সুযোগ আছে, দেন খাওয়ার ধান্দা তারা ছাড়ে না। আমি জানি না ট্রাফিকের হচ্ছে কাগজ দেখার রুলস আছে কিনা, বাট উনি দেখতে চাইছে, আমি দেখাইছি। দেখছে যে একটু সুযোগ আছে যে খাওয়ার, মানে খাওয়ার সুযোগ ধান্দা আছে, সার্জেন্ট নাই এখানে। বাট আমি জানি না যে ট্রাফিকের কি বাইক আসলে বাইকের কাগজপত্র চেক করার রুলস আছে কিনা। বাইকের কাগজপত্র এজ এ ট্রাফিক যে ওনার রুলস আছে কিনা আমি জানি না, কারণ আমি যতটুকু জানি সার্জেন্ট ছাড়া ট্রাফিক কাগজপত্র চেক করতে পারে না। বাট এটা বাংলাদেশ, এখানে সবই সম্ভব, এখানে ধান্দার জন্য সবই সম্ভব। মানে ব্যাপারটা এরকম যে আপনি একটা সুযোগ আসছে হাতছাড়া করবেন না, হ্যাঁ। আর এই কিছু কিছু পাবলিকের কারণে আসলে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের ট্রাফিক সিগন্যালকে সবাই খারাপ বলে। রিজনটা হচ্ছে যে আপনার দায়িত্ব যেটা আপনি সেটা পালন করবেন। আপনি কেন মানে যেটা দায়িত্ব না আপনার, যেটা কর্তব্য না সেটা না করে আপনি কি বলে আপনার যেটা প্রয়োজন নাই সেটা করবেন, মানে আপনি ক্ষমতার অপব্যবহার করছেন। তো এটাই আসলে আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থা, এটাই বাংলাদেশের আইন, এটাই বাংলাদেশের ট্রাফিক সিগন্যাল। এগুলা যতদিন চেঞ্জ না হবে ততদিন আসলে কোনো কিছুই চেঞ্জ হবে না। একটা অফিসার থেকে একটা পিয়নের মানে পাওয়ারটা বেশি দেখায়, এটাই আসলে হয়ে আসতেছে, এটাই হয়। এর রিজনটা হচ্ছে বাংলাদেশে যাদের ক্ষমতা আছে তারা আসলে দেখায় না, বাট যাদের মানে নাই তারা আসলে ওই ক্ষমতাটা দেখাবে, ওই ক্ষমতাটা তারা দেখানোর ট্রাই করবে। যাই হোক, শাহবাগ মোড়ে জ্যাম পাই নাই, এটা হচ্ছে বড় কথা। এখন সুন্দর করে যেতে পারলেই হয়।
তো প্যারা নাই, আল্লাহ ভরসা। আর ওনাদেরকে আসলে কিছু বলার নাই। বাংলাদেশের ট্রাফিক রুলস, ট্রাফিক মানে আমি লাস্ট বার ঢাকায় আসছি আর আমি দুইটা মামলা খাইছি, দুইটা জরিমানা। একটা ঠিক আছে আমার ফল্ট ছিল, আমার ফল্ট বলতে সেটা আমি আমার ফল্ট মানবো না। রিজনটা হচ্ছে যে ওইখানে লেখা ছিল না যে ইউটার্ন নিষেধ, বাট আমি আসলে ইউটার্ন নিয়ে নিছি, ঠিক আছে ওইটা আমার ফল্ট, আমি তারপরেও মানলাম। কিন্তু আরেকটাতে আসলে আমার মানার মতো ছিল না। আর আজকে যেটার জন্য দাঁড়া করাইলো, ওনার আসলে আমার জানা মতো ওই রাইটসই নাই যে উনি আমার কাগজ চেক করার, উনি আমার কাগজ চেক করার রাইটসই নাই। তো যাই হোক, আমার কাগজ তো আপ টু ডেট আছে আলহামদুলিল্লাহ, সো কোনো প্যারা নাই। তারপরেও ব্যাপারটা হচ্ছে আমি বলতেছি আর কি যে ওনার তো রাইটসই নাই, উনি আসলে কিভাবে চেক করবে সেটাই আমার জানার বিষয়।